শুভ সকালের শুভেচ্ছা বন্ধুরা। দেখো আজকে আমি একটা সকালবেলায় রোজ খাই, রোজই এটা আমার মানে কর্মকাণ্ডের মধ্যে পড়ে। আমার আসলে পায়ের হাঁটুর সমস্যা আছে, প্লাস কিছু ওই ইউরিক অ্যাসিডের ব্যাপার আছে, যার জন্য ডাক্তার আমাকে রোজ একটা করে লেবুর জল প্রথমেই খেতে বলেছে। তো অনেকেই খেয়েও অনেক দরকারে ভালো লেবু জলটা। তা আমি এই লেবুটা চিপেছি, লেবু চিপে এই জলটা বানিয়েছি, এইটা খাবো। আর তারপরে কি করব, তারপরে খাবো হচ্ছে একটা গ্রিন টি। এই দেখো একটা ওই গ্রিন টি, এটাকে ভিজিয়ে দিলাম। গ্রিন টিটা ভিজতে থাকুক, আমি আগে লেবু জলটা খেয়ে নেব, তারপরে ওইটা খাবো। লেবু জলটা রোজ খাই, রোজ খেতে বলেছে যে এটা খেলে ইউরিক অ্যাসিডের অনেক সমস্যা কমে যায়, খুবই দরকার ইউরিক অ্যাসিডে গ্রিন টিটা খাওয়া, যার জন্য আমি রোজই খাই সকালবেলা। এবার মেয়ে আসতে একটু দেরি হবে, ধরে রাখো 8:30 9টা, 9টা 8:30, 8টা 8:30 চলে আসে। 8টা 8:30 চলে আসার পর ও তখন আর একটা চা বানায়, তখন বিস্কুট দিয়ে আমি সেই চাটা খাবো। তারপরে তো রান্নাবান্নায় চলে যাবে, রান্নাবান্না করবে। ওই আমার সব দেখাশোনা করে, আমাকে ভীষণ ভালোবাসে আমার মেয়ে, ওই মেয়ে বলতে গেলে মেয়ের মতন সব কাজ করে, আমাকে সব দেখাশোনা করে, বুঝতে পেরেছো? আমি তো একা বাড়িতে থাকি। এবার খুব তাড়াতাড়ি হয়তো এই সপ্তাহের মধ্যে আমি বাড়ি শিফট করছি। একটা জায়গায় ঘর নিয়েছি যেটা রাস্তায় ধারে, ওই ফ্ল্যাটটা নিয়েছি, ওখানে থাকবো। তাহলে কি হবে, আমি অন্ততপক্ষে কেউ না আসুক আসুক, আমি লোকজনকে দেখতে পাবো। ওখানে পুজো আর্চা সব হয়, খুব আনন্দ ফুর্তি হয়, ভালো পাড়া, ওইখানে থাকবো। এটাই তোমাদের আগে জানিয়ে দিলাম। তো আগে আমি এই লেবু জলটা খাই, কেমন? হ্যাঁ, বাহ, ভালো হয়েছে। লেবু জলটা খাওয়া খুব ভালো, আর ভালোও লাগে। আমি অনেক বছর খেতাম আগে, তারপরে মাঝখানে একদম বন্ধ করে দিয়েছিলাম। তো দেখছি আবার খাওয়াটা খুব দরকার, ওই জন্য খাচ্ছি, বুঝলে বন্ধুরা? তোমরাও খাবে, দেখবে সকালবেলা যদি একটু গরম এই ঈষৎ উষ্ণ এই লেবু জলটা খাও, কি এমনি গরম জল খাও, দেখবে অনেক শরীর হালকা থাকবে, ভালো থাকবে শরীরটা, ঠিক আছে? এই আমার আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রোজকার খাই কিন্তু তোমাদের সঙ্গে তো শেয়ার করি না, আজকে শেয়ার করলাম, বুঝতে পেরেছো? সকালবেলা এটা না খেলে আমার যেন সকাল শুরুই হয় না, এই হয়েছে আমার ব্যাপার। ঠিক আছে সব বন্ধুরা, কাজ লেগে পড়ো। আজকে হচ্ছে শুক্রবার, আজকে বিশ্ব মাতৃভাষা দিবস। সবাই বাংলাই বেশি চালু এখন করো আজকের দিনটার জন্য, সম্মান করো মাতৃভাষাকে। ঠিক আছে, ছাড়লাম আজকের মতন এখানে, এখনকার মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার রান্নাবান্না করুক মেয়ে, তোমাদের সঙ্গে সেই রান্নাও শেয়ার করবো, কেমন? ঠিক আছে, এটা চাটা ভিজছে এদিকে, যতক্ষণ আমি লেবু জলটা খাচ্ছি ততক্ষণ চাটা ভিজুক, তারপর আবার চাটা খাবো। ভালো কাজ না আমার, একা একা এইসব করে বেড়াচ্ছি। টাটা, খুব ভালো থেকো।